ভারতীয় মজদুর সংঘের ৭০তম বর্ষপূর্তি উপলক্ষে রবিবার সোনামুড়া মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা সভাটি শুরু হয় প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর স্বাগত ভাষণ রাখেন কো-কনভেনার বিপিটিএম Tripura প্রদেশ বিপ্লব মজুমদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করা হয় সেলিম মৈশানকে। তাছাড়া ওই দিন আরও উপস্থিত ছিলেন অজিত গোস্বামী, Tripura প্রদেশ বিএমএস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসুফ মিয়া, কো-কনভেনার Tripura প্রদেশ বিপিটিএমএম। পরিবহন শিল্পের শ্রমিকদের মনোউন্নয়নে লক্ষ্যে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলা প্রাইভেট ট্রান্সপোর্ট শাখার উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। পরিবহন শ্রমিকরা ছাড়াও উপস্থিত ছিলেন বিএমএস এর সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত। পুরো ডিসেম্বর মাসব্যাপী বিভিন্ন স্থানে চলবে এই শ্রমিক সম্পর্ক অভিযান। সর্বভারতীয় সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন বিএমএস ও প্রাইভেট ট্রান্সপোর্ট শাখার নেতৃত্বরা। কর্মসূচিতে পরিবহন শ্রমিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
ভারতীয় মজদুর সংঘ 70 বছর পূর্ণ হয়েছে, তা নিয়ে আমরা বিভিন্ন কার্যক্রম আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে নেওয়া হয়েছে সারা দেশব্যাপী। তা নিয়ে এবং ভারতীয় মজদুর সংঘ কী কী করেছে, আগামী দিনে কী কী করবে, সেই নিয়ে আমরা প্রত্যেক শ্রমিকের কাছে যাওয়া আমাদের মূল উদ্দেশ্য। তো তা নিয়ে প্রত্যেক জায়গায় জায়গায়, প্রত্যেক জেলায় জেলায় আমরা শ্রমিক সম্পর্ক অভিযান আমরা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.